হ্যাঙ্গারগুলো সরে দাও তো পেছন থেকে, আর কোর্সগুলো হ্যাঙ্গারিং করে দিব। এটার কালার কয়টা?
আচ্ছা,
দুইটা না তিনটা? তিনটা কালার করতেছি।
এটা তো দুটো, দুইটা, এটা তো দুইটা কালার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ ভায়োলেট আইস থেকে আপনাদের সবার সাথে লাইভে চলে আসছি। যারা যারা জয়েন করে ফেলেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিবেন এবং একটু কমেন্ট করে জানাই দিন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সব কিছু ওকে আছে কিনা, নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা, আমাকে দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। আইরিন আক্তার আপু, হাই আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভটা কি ক্লিয়ার আছে আমাকে একটু বলবেন? হ্যাঁ, লাইভ যদি ক্লিয়ার থাকে আমি ঝটপট শুরু করব। খুব সুন্দর Forever 21-এর আমাদের লং লং কয়েকটা কুর্তি আসছে, যেগুলা গরমের জন্য খুবই আরাম। সো এটার জন্য আমি চিন্তা করলাম ঝটপট একটা লাইভ করে দিই। শবনম মুস্তারি আপু কেমন আছেন? অনেক দিন পরে আপনাকে দেখলাম, অনেক দিন পরে। দেখেন আমি খুব সুন্দর পিওর কটনের মধ্যে একটা কোর্স পরে আছি, যেগুলোর লেন্থটা এখন সাদাবাহারের যেই স্টাইলের লেন্থের চলতেছে, কোর্স চলতেছে, এই টাইপের লেন্থের একটা কোর্স। হ্যাঁ, খুবই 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 আরামদায়ক, খুবই সুন্দর এবং পরে খুব আরাম পাবেন, সব সময় ক্যারি করার জন্য একদম পারফেক্ট। আচ্ছা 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 আচ্ছা। আর প্রত্যেকটা জিনিসের যারা হচ্ছে গিয়ে লাইভ মিস করেন তাদের কিন্তু প্রত্যেকটা জিনিসের পিকচার আমাদের পেজে পেয়ে যাবেন, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার আমাদের পেজে কিন্তু আপলোড করা থাকে। সো আপনি লাইভ মিস করলেও কোনো সমস্যা নাই, পেজের পিকচার দেখে কিন্তু আপনি করবেন, অর্ডার করতে পারবেন, ঠিক আছে? অর্ডার করতে পারবেন। আজকে আমি কোনো নোটিফিকেশান দিই নাই তো।
আচ্ছা শুরু করে ফেলি। হ্যাঁ, আমি যে কোর্সটা পরে আছি আপু, এটা তো দেখতেই পাচ্ছেন, এটার আরেকটা কালার, এইটা খুব সুন্দর একটা অলিভ কালার, খুবই সুন্দর একটা অলিভ কালার এটা। হ্যাঁ, অলিভ কালারের সাথে যে দেখেন পাতা পাতা খুব সুন্দর করে প্রিন্ট করা, কিন্তু পুরাটা হচ্ছে গিয়ে খুব সুন্দর করে প্রিন্ট করা। এবং এইটার যে লেন্থটা একদম হাঁটু পর্যন্ত আসবে। হ্যাঁ, আর এগুলো হচ্ছে 40 থেকে শুরু করে আপনি 48 পর্যন্ত সাইজ পাবেন, 40 থেকে শুরু করে 48 পর্যন্ত সাইজ পাবেন। এটা হচ্ছে কি আমাদের Forever 21-এর খুবই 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 সুন্দর একটা পিওর পিওর কটনের, হ্যাঁ পিওর কটনের মধ্যে খুব সুন্দর সফট একটা পিওর কটনের মধ্যে, যেহেতু এগুলো এক্সপোর্ট কোয়ালিটির, সো পিওর কটনের 40 থেকে 48 পর্যন্ত সাইজ এভেলেবেল। হ্যাঁ, কালারটা দেখেন, কালারটা খুব সুন্দর একটা সোভার কালার। আমি যে কালারটা পরে আছি এটাও অনেক সুন্দর, এটা তো খুবই ট্রেন্ডি একটা কালার আমি যেটা পরে আছি। হ্যাঁ, নিয়ন কালার, খুবই ট্রেন্ডি একটা কালার। তার সাথে এই কালারটাও কিন্তু কম যায় না। হ্যাঁ, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। যারা হচ্ছে গিয়ে মা মেয়ে ম্যাচিং করে এরকম কোর্স নিতে চাচ্ছেন, আন্টিরাও কিন্তু এরকম কোর্স খুব ইজিলি ক্যারি করতে পারবে। কারণ কি এই কোর্সগুলো কিন্তু অনেক মানে ঢিলা ঢালা, অনেক ঢিলা ঢালা টাইপের। সো দেখা গেল নিয়ন কালারটা যেহেতু বেশি ট্রেন্ডি, মেয়ে এটা নিয়ে নিল, মা এটা নিয়ে নিল। হ্যাঁ, খুবই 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 কিউট লাগবে কালারটা, এত সুন্দর একটা শ্যাওলা গ্রিন টাইপের কালার, শ্যাওলা গ্রিন টাইপের কালার। এটা হচ্ছে গিয়ে ব্যাক পোর্শনটা। হ্যাঁ, অনেক সুন্দর ফেব্রিকটা, আপনারা যারা হাতে পাবেন বুঝতে পারবেন। আমাদের প্যান্ট যারা অলরেডি অর্ডার করেছেন তারাও যখন হাতে পাবেন বুঝতে পারবেন যে কি জিনিস, কি জিনিস পাওয়া যাচ্ছে। আচ্ছা, আমাকে একটু কমেন্ট করে জানায়েন তো লাইভটা ক্লিয়ার আছে কিনা। আচ্ছা, এই হচ্ছে গিয়ে দেখি আমি প্যান্টের স্টিচিংটা আপনাদেরকে একটু, এই যে ট্যাগ দেখে নেবেন, প্যান্টের স্টিচিংটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন স্টিচিং কোয়ালিটিগুলো দেখেন, স্টিচিং কোয়ালিটি দেখবেন। তারপরে এই যে দেখেন অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এটা হচ্ছে কি আমাদের প্যান্ট। হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের প্যান্টটা। প্যান্টটা খুব সুন্দর একটা প্যান্ট, একদম প্লাজো প্যাটার্নে আছে, ঠিক আছে, একদম প্লাজো প্যাটার্নে আছে, খুব সুন্দর একটা প্যান্ট। এগুলো 40 থেকে শুরু করে 48 পর্যন্ত আপনারা সাইজ এভেলেবেল আছে। 40 থেকে শুরু করে 48 পর্যন্ত সাইজ এভেলেবেল। হ্যাঁ, প্রাইস কত দেখি বলেন তো? ওয়াও, অনেক সুন্দর, অনেক এলিগেন্ট। হ্যাঁ, বাইরে পরে যাওয়া, অফিসে পরে যাওয়া, অফিসে পরে যাওয়ার জন্য তো একদম পারফেক্ট একটা অ্যাটায়ার।
আর এখন যে গরম।
আর যে গরম এখন, হ্যাঁ, পারফেক্ট একটা ড্রেস অফিসে পরে যাওয়ার জন্য। এটা দেখেন নিয়ন কালারের সাথে হোয়াইট কম্বিনেশন। হ্যাঁ, নিয়নের সাথে হোয়াইটের কম্বিনেশন, মানে জটিল জবরদস্ত একটা কম্বিনেশন, নিয়নের সাথে হোয়াইটের কম্বিনেশন। এই যে দেখেন অনেক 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 সুন্দর, অনেক সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর। নিয়নের সাথে হোয়াইটের কম্বিনেশন অনেক সুন্দর। এটা যার লাগবে আমার সাথে পছন্দ মিলে গেলে এটা নিয়ে নেবেন, because নিয়ন কালারটা না আগে মানুষ এত পরতো না, কিন্তু এখন এত ট্রেন্ডি একটা কালার, সবাই খুব সুন্দর করে পরে এবং খুব সুন্দর করে ক্যারি করে। স্পেশালি নিয়ন কালারের, যখন ধরেন হোয়াইট কালারের ড্রেসের সাথে নিয়ন কালারের অনেকে কেটস পরে। হ্যাঁ, তারপরে এটা যেমন হোয়াইট আর নিয়নের কম্বিনেশনটাই করা আছে একদম। আর এটা প্যান্টগুলা কিন্তু আপু, প্যান্টগুলা কিন্তু ডিভাইডার প্যাটার্নে। হ্যাঁ, প্যান্টগুলা কিন্তু এরকম চিপা না, এটা আমরা ভাঁজ করে রাখছি দেখে এরকম। এই যে দেখেন ডিভাইডার প্যাটার্নে প্যান্ট, আমি তো পরেই আছি, দেখতেই পাচ্ছেন আপনারা। ধরো তো একটু, এই যে প্যান্টগুলো কিন্তু ডিভাইডার প্যাটার্নে, খুব সুন্দর প্যান্ট, ওয়াও অনেক সুন্দর। হ্যাঁ, ঝটপট অর্ডার করে নিয়ে নিন। খুব সুন্দর প্যান্ট, খুবই সুন্দর একটা প্যান্ট এবং খুব সুন্দর একটা কোর্সেট, খুবই আরামদায়ক। মানে ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। যেহেতু আমি দেখেন আমি এটার সাথে নিয়নের সাথে একটু ডিপ গ্রিন করেছি, যারা হিজাব পরেন তাদের জন্য তো খুবই ইজি এগুলা ক্যারি করা, মানে এগুলা একদম অসাম। আমি এই দুইটা, মানে এটার তো দুইটা কালার আসছে, এটা আমি নিজের জন্য রাখছি। আর এইটা দেখেন, এইটা আমি নিজে একটা রাখছি। হ্যাঁ, এটা দেখেন, এটা রেড কালারটা দেখেন কি সুন্দর, এটা অনেক সুন্দর না? এটা কালারটা খুব সুন্দর। হ্যাঁ, এটা প্রিন্টিংটা দেখেন কি সুন্দর, অনেক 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 সুন্দর আপু। এগুলার ইসের লেন্থ চলে আসবে 38-39 এর মতন চলে আসবে। কামিজের লেন্থটা আপু চলে আসবে 38-39 এর মতন। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের। প্রাইস বলে দিচ্ছি আপু, এগুলো তো Forever 21-এর, Forever 21-এর এগুলো প্রাইস পড়বে অনলি 1250 টাকা। এগুলো কিন্তু আরো অনেক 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 বেশি প্রাইসের। হ্যাঁ, এগুলো কিন্তু আরো অনেক বেশি প্রাইসের। প্রাইস পড়ে যাচ্ছে অনলি 1250 টাকা। যার পছন্দ হচ্ছে আপু স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, খুব সুন্দর একটা ড্রেস, এই ড্রেস পছন্দ হবে না এমন কোনো মানুষ নাই, এই ড্রেস যে পছন্দ হবে না এমন কোনো মানুষ নাই। আচ্ছা, ঠিক আছে, সো আজকের মতন লাইভ শেষ করি। আমি বলছিলাম যে ঝটপট একটা ছোট্ট লাইভ করবো, ছোট্ট লাইভ করে দিলাম। আচ্ছা, ম্যাটেরিয়ালস কি আপু? ম্যাটেরিয়ালস হচ্ছে কি একদম পিওর কটনের মধ্যে। হ্যাঁ, তিনটা ড্রেস আপু দেখাইছি, তিনটা ড্রেসই আপু, তিনটা কোর্সই আপু এত সুন্দর। মানে আজকের লাইভটা দেখে আপনারা অনেক মজা পাবেন, যেহেতু ছোট্ট একটা লাইভ এবং তিনোটাই কোর্স খুব সুন্দর, খুব আরামদায়ক, একদম পিওর কটনের মধ্যে। আর যে পরিমাণ গরম আপু পড়তেছে, সো মানে কটন ছাড়া কোনো উপায় নেই। আমি যেটা লাস্ট 1-2 বছর ধরে দেখতেছি যে সবাই খুব কটনটা প্রেফার করে এবং কটনের ড্রেস, কটনের লাক্সারি, কটনের সব কিছু সবাই অনেক বেশি পছন্দ করে। নাজনীন ইভা আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? অনেকদিন পরে দেখলাম। ঠিক আছে, সো এটা থেকে এগুলো কিন্তু সাইডেও সুন্দর করে স্লিট করা আছে। হ্যাঁ, অনেকে হয়তো মনে করতে পারেন যে সাইডে কি ই করা নাকি, যেহেতু এটা Forever 21-এ, সো এগুলা সাইড থেকেও খুব সুন্দর করে স্লিট করা আছে। দেখে শুনে বুঝে নিয়ে নেবেন। 40 থেকে শুরু করে 48 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, 40 থেকে শুরু করে, আমি একটু লুজ প্যাটার্নটা কেন পরছি, আপনারা লুজ প্যাটার্নটা ক্যারি করলে আপনাদের নিজেদের কাছে কেমন লাগবে সেটা মানে সেটা বোঝার জন্য, এই জন্য আমি লুজ প্যাটার্নটা ক্যারি করছি। আর পর সবসময় একটু লুজ প্যাটার্ন পরলেই দেখতে সুন্দর লাগে। হ্যাঁ, মানে এগুলা দেখেন, এটার হাতা কিন্তু আবার আমার লুজ না, এটার বডি প্যাটার্নটাই এরকম একটু লুজ প্যাটার্ন থাকবে, যাতে যেটা যেটা পরে আপনি আরাম ফিল করতে পারবেন। ঠিক আছে, সে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। ইনশাল্লাহ স্যাটারডেতে দেখা হবে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।